চাটখিলে বিএনপি নেতা মোস্তফা কামালকে গণসংবর্ধনা দেয়া হয়। নোয়াখালীর চাটখিলে দেশের প্রথম শ্রেণীর পৌরসভার সাবেক তিনবারের নির্বাচিত মেয়র ও নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল যুক্তরাজ্য থেকে বাংলাদেশে আগমন উপলক্ষে তাকে ব্যাপক সংবর্ধনা দেয় স্থানীয়রা। শুক্রবার তিরিশে আগস্ট বিকেলে চাটখিল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এর আগে মোস্তফা কামাল একটি খোলা জিপে চাটখিলে প্রবেশ করেন। এ সময় তাকে ফুল ছিটিয়ে বরণ করে নেয়। মোস্তফা কামালের ছেলে নোয়াখালী জেলা যুবদল নেতা মাহবুবুর রহমান জুয়েল বলেন, তার বাবাকে চাটখিলবাসী যে সংবর্ধনা দিয়েছে তাতে তিনি সকলের প্রতি কৃতজ্ঞ।
আমি সার্থক এই জন্য যে মানুষ এখনো আমাকে মনে রাখছে। আমাকে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আজান দিয়েছে, তাছাড়া আপনারা দীর্ঘক্ষণ থেকে অপেক্ষা করতেছেন। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, তবে তবে আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাল্লাহ। গত পাঁচই আগস্ট একটা প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন এসেছে। গত পনেরো ষোলো বছর এই সাধারণ মানুষের উপরে যে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন এবং এই মানুষের ভোট কেড়ে নিয়ে মানুষকে নিঃস্ব করে ফেলেছে এই সরকার। আমি বেশি কিছু বলবো না, আপনারা সব কিছু জানেন। আমি জানি চাটখিলের মানুষ অত্যন্ত সচেতন। আমি আমার পক্ষ থেকে, আমার ছেলে মাহবুবুর রহমান জুয়েলের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি একটা কথা আপনাদেরকে বলবো, এবং আমার দলের নেতৃবৃন্দ, আমি আমি চাটখিলের নেতৃবৃন্দ যারা আছেন, বিএনপির নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো, আমি মোস্তফা কামাল, এখানে আমার বাড়ি। আপনাকে আপনারা এই চাটখিল পৌরসভার মানুষ আমাকে দুই দুবার নির্বাচিত করেছেন। আমি প্রায় এগারো বছর, সাড়ে এগারো বছর চাটখিল পৌরসভার দায়িত্বে ছিলাম। আমি আমি আস্তে আস্তে। আমি আল্লাহকে হলফ করে বলতে পারি, আমি কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ধনী, কে গরিব, আমি আমি কাউকে কোনো সময় মারুম করি নাই, আমি কারো হক নষ্ট করি নাই। কিন্তু কেন আজকেও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে? প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমার সামনে যতগুলো মুখ আছে, দু চারজন ব্যতীত আমি সবাইকে চিনি এবং জানি। ভাইয়েরা, নির্বাচন কবে হয় একমাত্র আল্লাহ জানে। আল্লাহর বাইরে আমরা কেউ না। আল্লাহর কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। আমার নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন উনি যেটা চাবে সেটাই হবে ইনশাল্লাহ। আমি গত বাইশ তেইশ তারিখ থেকে আমাদের এখানে বন্যা চলছে। আমি আমার যতটুকু সম্ভব হয়েছে সবার কাছে পৌঁছে নাই, এটা সত্য। আমি কিছু ত্রাণ দেওয়ার ব্যবস্থা করেছি এবং আপনারা পান নাই অনেকে। আপনাদের সাথে আমি ব্যথিত। আমি লন্ডনে ছিলাম একটা পারিবারিক কাজে, আমি কিন্তু চাকরি টাকরি করি না। আমি একটা পারিবারিক কাজে আমি লন্ডনে ছিলাম। আমি এসেছি ইনশাল্লাহ। আমি চাটখিল পৌরসভার নয় ওয়ার্ডে, চাটখিল উপজেলার নয় ইউনিয়নে আমি আপনাদেরকে কথা দিলাম, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে যাব। আপনারা আমি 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 নেতা হওয়ার জন্য আসি নাই। আমি ইনশাল্লাহ অনেক কথা ছিল, আজকে সব কথা আমি বলবো না, না দাঁড়াই গেছে। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।